তোমাদের দাদাভাই ওয়ার্কআউট করা প্রায় শেষের মুখে, এবার আমি শুরু করব।
কিটিকে একটু দেবা দিদুন, দেবা কিন্তু। কিটি মটরশুঁটি ভালো খায়। ওই দিয়েছে দিদুন, ওই দিয়েছে দিয়েছে, নিচে দেখ, ওই দেখ, ওই দেখ।
মা এসেছে ঘুরতে, আর মাটন হবে না সেটা কি কখনো হয়?
আজকে আমি তোমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ মনে করি না কেমন হয়েছে, কারণ তুমি যখন ভাত চেয়েছো তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালোই হয়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের জন্য একটু ম্যাগি দিয়ে পকোড়া বানিয়ে দিলাম আর একটু শসা কেটে দিলাম। এটা ছেলে স্কুলে টিফিনে নিয়ে যাবে।
দাঁড়াবা না কোথাও, মাথায় মাফলার বাঁধো। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও বিন্দাস আছি। এখন যাচ্ছি জিমে। তোমাদের দাদাভাই তো আগেই চলে গেছে, আর আমার লেট হচ্ছে এর জন্যই। ছেলে স্কুলে গেল, ছেলেকে রেডি করলাম, তারপরে ছেলে বেরিয়ে যাওয়ার পর আমি রেডি হলাম।
ফাইনালি চলে এসেছি জিমে, কিন্তু রাস্তায় এতটা জ্যাম ছিল যে সেই কারণে আমার অনেকটাই লেট হয়ে গেল পৌঁছাতে। তোমাদের দাদাভাইয়ের গাড়ি দেখলাম নিচে দাঁড়ানো। তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাড়ি যায়নি, তবে যাওয়ার সময় হয়ে গেছে, যেহেতু বাস স্ট্যান্ডে যেতে হবে। তো দেখা হয়ে গেল তোমাদের দাদাভাইয়ের সাথে। তো দাদাভাইকে গুড মর্নিং জানানোর পর তোমার দাদাভাই বললো কি খবর? আমি বললাম ব্যথা। বলছে ব্যথা তো একটু হবেই। সত্যি ব্যথা তো একটু হবেই, কারণ এতদিন তো শরীরটা জং ধরেছিল না, সেই কারণের জন্য একটু ব্যথা বিস্ত হবেই। তো নো প্রবলেম। তবে প্রথম প্রথম যেরকম খুব কষ্ট হচ্ছিল, আসবো না এরকম মানসিকতা লাগছিল, তবে এখন অনেকটাই ফ্রি হয়ে গেছে। আশা করি আরও ফ্রি হয়ে যাবে। এদিকে আয়নার সামনে এসে একটু ঢংঢাঙি করলাম, করার পরে তোমার দাদাভাইয়ের একটুখানি ভিডিও শ্যুট নিলাম, নেওয়ার পরে নিজে শুরু করলাম ওয়ার্কআউট। তোমাদের দাদাভাই অলরেডি চলে গেছে। যাই হোক, আমার এদিকে কমপ্লিটও হয়ে গেছে। আমি একটু বসে জল খেয়ে রেস্ট নিয়ে বেরাবো। আবার তো সেই সাইকেল নিয়ে ছুটতে হবে আমাকে। যাওয়া আর আসা এই দুটোর মধ্যে অনেক ডিফারেন্স। আসার সময় বেশ মজা করে আসি, যাওয়ার সময় খুব কষ্ট হয় সাইকেলে যেতে।
চলে এসেছি বাড়িতে, জামা কাপড় ছাড়িনি, কারণ হচ্ছে এতক্ষণ ধরে ভিডিও ছাড়লাম, তারপরে একটু ভিডিও দেখলাম, সবার গুড মর্নিং উইশ করলাম। এইবার আমি জামা কাপড় ছেড়ে ঠেড়ে রান্নাঘরে ঢুকবো। তোমাদের দাদা ভাই আজকে কি নিয়ে এসছে দেখবে? কি নিয়ে এসছে দেখায়। One two three. ও মা, তোমার কি হয়েছে? শরীরটা ভালো লাগছে না? কি হয়েছে?
মা, কি করছো?
কি করছো তুমি মা? মটরশুঁটি ছাড়াচ্ছ?
ইতি মটরশুঁটি ছাড়াচ্ছি দেখলো, এবার তুই কটা হবে?
কিটিকে মটরশুঁটি দেবা, কিটিকে একটু দেবা দিদুন, দেবা কিন্তু। কিটি মটরশুঁটি ভালো খায়। ওই দিয়েছে দিদুন, ওই দিয়েছে দিয়েছে, নিচে দেখ, ওই দেখ, ওই দেখ।
তোকে দেখবে না ও খাবে।
দে আমাকে, দে আমাকে, দে আমাকে দে মাম্মা।
এখনই ছাড়।
পালাবি না বেডে, পালাবি না, পালাবি না, পালাবি না, পালাবি না, দে আমি নেব। এই দিয়েছি।
জিম থেকে এসে ব্রেকফাস্ট করে মোবাইলের কিছু ভিডিও পোস্ট করার ছিল, সেগুলো করলাম। করার পরে এখন এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাভাই আমাকে একটু মাটনটাকে ভালো করে মেরিনেট করে দিচ্ছে, কারণ হচ্ছে জুত করে যাতে রান্না করি আমি। আর এদিকে মায়ের জন্য একটু ওটস আর এদিকে ডিমের মামলেট করলাম। মাকে বলছি তখন থেকে খেয়ে নাও, মা সেই সমানে রসুন ছুলেই যাচ্ছে। মা ছিল বলে অনেক তাড়াতাড়ি মাংসটা বসলো, নালে এই মাংস বসতে বসতে প্রায় বারোটা বেজে যেত, কারণ মা অনেকটাই গুছিয়ে দিয়েছিল সব কেটে বেটে। তো মাটন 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 কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু মাটন ভীষণ ভালোবাসি, কিন্তু এখন জিমে ঢুকেছি তো আস্তে আস্তে সমস্তটাই কমিয়ে দেবো। তেল মশলা অনেকটাই আমাকে কমাতে হবে আমি জানি, কিন্তু এখন এখন পারবো না, কিছুদিন যাক তারপরে চেষ্টা করব।
পান আছে ঘরে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আমি যতই ভাবি যে চর্বি খাবো না, কিন্তু আমাকে যেন চর্বিতে ডাকে, বলে যে মাটন হয়েছে চর্বি খাবি না, এইটা কি করে হয়? চলো চলো চলো, এইবার প্রেশারে একটা স্যুপ করে মারবো, টুক করে হয়ে যাবে। আধার রাতে কোথায় ছিলে গিয়া রে, কোথায় ছিলে গিয়া, ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া রে। ওফো কত ঘুমাবে শান্তা, কত ঘুমাবে, ওঠো ওঠো ওঠো, কাজগুলো কে করবে এত ঘুমালে? লাল পরি লাগছে, চোখগুলো লাল টকটকে লাগছে জবা ফুলের মতো।
মাংসটা নিয়ে আসো, তারপরে ক্যামেরাটা করো।
কেন মাংসটা দেখাতে হবে নাকি? তার জন্য দেখানো কাজ পছন্দ করি না আমি, ব্লগ ব্লগার, তাই আমি এখন আমি ব্লগ
তুমি ব্লগ, তুমি ব্লগ
আমি ব্লগার, আমি ব্লগার, তাই ব্লগ করে করছি।
তুমি ব্লগ, তুমি ব্লগ, তুমি ব্লগ।
প্যাক মারার কিছু হয়নি, মাংসটা নিয়ে আসো তারপরে করবোই। মাংস নিয়ে আসলেও করবো, এখনো করবো। Any problem?
হ্যাঁ, সময় খুব কম আমার কাছে।
চুপ করো। আজকে আমি তোমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ মনে করি না কেমন হয়েছে, কারণ তুমি যখন ভাত চেয়েছো তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালোই হয়েছে।
ভাবে
সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি, আজকের মাংসটা না যা করেছি না আমি রান্না,
ভালো হয়েছে। বাবা
বুঝাতে পারবো না তোমাদেরকে,
বাবার বুঝে।
এত সুন্দর হয়েছে। কেউ নাম না করুক, আমার ছেলে এসে করবে,
হ্যাঁ
বুঝেছ? তোমাদেরকে তো দিতে পারবো না, তাই দেখাচ্ছি, খাচ্ছি না, দেখাবো না, চলো খেয়ে নি, তারপরে আবার আসছি।
ভাই।
হ্যাঁ, আজকে ইলিশ মাছ নিয়ে এসছে।
মটন না বলে জোন আছে।
মাটন তোমার জন্য রাখিনি বাবা, তোমার জন্য উচ্ছে ভাজা।
মটন মটন কই?
যেহেতু বাড়িতে মাটন হয়েছে, আমার ছেলের আর তর সইবে না। চলো ছেলে স্নান করে আসুক, ওকে আমি খেতে দিই। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট।